তো আমরা জানবো এই পৃথিবীতে, এই বিশ্বে প্রথম মানুষ এবং প্রথম দাওয়াত প্রচার কে শুরু করেছিল। রব্বুল আলামিন প্রথমে যে মানুষকে সৃষ্টি করেছিলেন তার নাম আদম আলাইহিস সালাম। তিনি তাকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। আরেকজন নবীকে তিনি প্রেরণ করেছেন যার নাম দাউদ আলাইহিস সালাম। সূরাতুস সাদের মধ্যে বলেছে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠানোর পূর্বে ফেরেশতাদের কাছে পরামর্শ চেয়েছিলাম, হে ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে আমার খলিফা নিযুক্ত করতে চাই, তোমরা কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ফেরেশতাদেরকে আমি বলেছিলাম, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি পাঠাতে চাই, তোমরা কি বলো? ফেরেশতাগুলো এর উত্তরে কি বলেছিল? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আপনি কি এমন জাতিকে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে রক্তপাত ঘটাবে, ফাসাদ সৃষ্টি করবে? রব্বুল আলামিনের কথার উত্তরে ফেরেশতাগুলো বলেছিল। এবং ফেরেশতাগুলো এই বললেন যে আনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, প্রশংসা গুণগান গাই, আপনি কি জন্য দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করবেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি কি জন্য দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিলেন যে আমি কি জন্য মানুষ সৃষ্টি করতে চাই তোমরা তা জানো না, আমি যতটুকু জানি। ফেরেশতাগুলোর সামনে এবং আদম আলাইহিস সালামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নাম শিক্ষা দিলেন। ফেরেশতাদের সামনে যখন আদম আলাইহিস সালাম এবং ফেরেশতাদেরকে রব্বুল আলামিন যখন নাম শিক্ষা দিলেন এবং ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমি তোমাদের সামনে যে নামগুলো শিক্ষা দিলাম তোমরা সেই নামগুলো বলে দাও। ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছেন এর বাইরে আমরা কিছু জানি না। এরপরে যখন আদমকে বললেন, হে আদম, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। হে আদম, তুমি তাদের নামগুলো বলে দাও, আমি তোমাকে যে শিক্ষাগুলো দিলাম। যখন আদম আলাইহিস সালাম তাদেরকে যে নামগুলো বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, তোমরা কি জানো আসমান এবং জমিনের মধ্যে যা কিছু হয় আমি সব কিছু সম্পর্কে অবগত আছি। ফেরেশতাদেরকে বললেন যে আমি সকলকে প্রথম যে মানুষকে শিক্ষা দিয়েছিলাম তার নাম আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে প্রথমে শিক্ষা দেওয়ার পর ফেরেশতাদেরকে বললেন যে তোমরা তো পারলে না, আদম আলাইহিস সালামকে আমি শিক্ষা দিয়ে প্রথম মানুষ হিসাবে, প্রতিনিধি হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করতে চাই। তখন রব্বুল আলামিন বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। হে ফেরেশতারা, শোনো শোনো শোনো, আমি আদমকে নাম শিক্ষা দিয়েছি, তোমাদের চেয়ে বেশি শিক্ষা দিয়েছি। কি শিক্ষা দিয়েছি? বেশি শিক্ষা দিয়েছি। অতএব তোমরা আদমকে সিজদা করো সম্মানার্থে, আমি যেহেতু তাকে বেশি শিক্ষা দিয়েছি। যখন ফেরেশতাগুলো আদমকে সিজদা দিতে তারা বলল, ফেরেশতাগুলো সকলেই সিজদা দিল, কিন্তু ইবলিস শিক্ষা দিল, সিজদা দিল না। সকলকে সিজদা দিতে বলল যে হে ফেরেশতারা, আমি আদমকে নাম শিক্ষা দিয়েছি, অতএব তোমরা তাকে সিজদা করো সম্মানার্থে। কিসের অর্থে? সম্মানার্থে শিক্ষা দিতে বললেন। যখন ফেরেশতাদেরকে বললেন, সকলেই সিজদা দিল, ইবলিস শিক্ষা দিল না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অহংকারী করলো এবং কাফিরদের সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সে অহংকারী করলো যে আমি কি জন্য তাকে সিজদা দিব, বলেন আমি তো আগুন দিয়ে সৃষ্টি, আর তাকে আপনি সৃষ্টি করেছেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। যখন রব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাতের মধ্যে প্রবেশ করালেন, রব্বুল আলামিন বললেন, তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো, এই জান্নাতের মধ্যে তোমরা থাকো এবং জান্নাতের মধ্যে তোমাদের বাসস্থান আমি ব্যবস্থা করেছি, তোমরা জান্নাতের মধ্যে বাস করো। এবং ওয়ালা তাকরাবা হাযিহি ফাতাকুনা মিনাল যালিমিন, এবং ওই গাছের কাছে যেও না, গাছের কাছে ধারে গেলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া এবং আদমকে জান্নাতের মধ্যে রাখলেন। রাখার পরে তাদেরকে বললেন যে তোমরা ওই গাছের ধারেও যেও না, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন, তোমরা গাছের ধারেও যেও না, গাছের ধারে গেলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে থাকা শুরু করলেন, এক পর্যায়ে যখন ইবলিস তাদেরকে ওয়াসওয়াসা দিল, কুমন্ত্রণায় ওই গাছের ধারে গিয়ে এক পর্যায়ে আল্লাহর সীমা লঙ্ঘন করলো। আল্লাহর সীমা লঙ্ঘন করার পরে তারা এক পর্যায়ে ওই গাছের ফল খেয়ে ফেললো। খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদেশকে অমান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই জান্নাত থেকে দুনিয়ার মধ্যে বহিষ্কার করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশকে অমান্য করেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা ওই গাছের ধারেও যেও না, তোমরা কি জন্য ওই ফল খাইলা? এজন্য তোমরা আমার সীমা লঙ্ঘন করেছো, অতএব তোমরা চলে যাও দুনিয়ার মধ্যে। রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার মধ্যে চলে যাও। দুনিয়ার মধ্যে গিয়ে রব্বুল আলামিন বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা একত্রিত হয়ে দুনিয়ার মধ্যে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তোমরা দুনিয়ার মধ্যে চলে যাও। দুনিয়ার মধ্যে যাওয়ার পরে আমার পক্ষ থেকে কিছু তোমাদের কাছে নির্দেশ যাবে, অতএব আমার নির্দেশগুলো যদি তোমরা মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে জান্নাত থেকে আমি বহিষ্কার করেছি, আবার পুনরায় তোমাদেরকে ওই জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ।